কৃষকরা আগে নিজেরা নিজেদের বীজই বাড়িতে রাখতেন, আস্তে আস্তে সেই সব ভুলে গেলেন। যখন থেকে রাসায়নিক বাণিজ্যিক কৃষি শুরু হলো, তখন কৃষকরা এই দায়িত্ব ছেড়ে দিতে পারলেই যেন বাঁচেন, বাজারের উপর তারা নির্ভরশীল হয়ে গেলেন। বাজারের বীজ তারা কেনেন এবং সেটা যথেষ্ট দাম দিয়ে। কিন্তু কৃষকের কাছে নিজের বীজ রাখাটাই হচ্ছে সবথেকে বড় কথা এবং তাতে বীজের সার্বভৌমত্ব বজায় থাকে। অবশ্য আমি দেশজ বীজের কথাই বলছি। দেশজ বীজ তো ঠিক করে থাকলে কয়েক প্রজন্ম চলে যাবে, হাজার বছরও চলে যাবে, এটা তো ইতিহাস বলে। তো বীজ আমরা কি করে রাখব? প্রথমে আমরা বীজটা কুলো ঝাড়া করব, ধানের নোংরা ধুলো অন্য ধান এসব বাছাই করে নেব, ধান রোদে শুকিয়ে নেব, বেশি রোদে নয়, গ্রীষ্মকাল হলে বৈশাখ মাসে অন্তত সকাল নটার মধ্যেই আমাকে শুকিয়ে নিতে হবে রোদে। তারপর ঠান্ডায় ছাওয়াতে ঠান্ডা করতে হবে এবং কুলো ঝাড়া করতে হবে। এরপর একটা শুকনো এক লিটার জলের বোতল নেব, সেই জলের বোতলের মধ্যে কিছুটা ধান দেব এবং তারপর কিছুটা ব্লিচিং পাউডার দেব। এরপরে আরও ধান তার মধ্যে দেব। দেওয়ার পরে ওপরের দিকে সামান্য ব্লিচিং দিয়ে এটাকে নাড়তে থাকবো যাতে পুরোপুরি মিশে যায়, মানে এক চিমটে ব্লিচিং। এরপরে ওপরে আরও ধান দিতে হবে, একদম মুখোমুখি ধান, যাতে ধানের যে বোতল সেই ছিপি এবং বোতলের মধ্যে কোনো বাতাসের গ্যাপ যেন না থাকে। পুরোপুরি টাইট করে ধান ভরতে হবে এবং ছিপি দিতে হবে। একটা বোতলে সাধারণত সাড়ে ছশো গ্রামের মতো ধান ধরে, আর ছোট ধান হলে একটু বেশি সংখ্যক ধান, মানে সাতশো গ্রামের কাছাকাছি ধান ধরবে। আর এক কেজি ধানে আমাদের তেত্রিশ শতকে এক কলি করে লাগালে এক বিঘে ধান আমাদের রোয়া হয়ে যায়। তা সেই হিসাবে দুটো বোতল হলে প্রায় বারোশো গ্রাম, আমরা ধরে নিলাম তিনটে বোতলে আমরা রাখতে পারি এক বিঘের জন্য। বা যদি আরও বোতল পাওয়া যায় তাহলে আরও দু তিনটে বোতলে আমরা বীজ রেখে দিতে পারি অসময়ের জন্য। এইভাবে আমরা যদি বীজ রাখি তাহলে এটা এই বছর যদি রোয়া না মানে নাও পারি তাহলে সামনের বছরও আমরা করতে পারবো। মানে কোনো প্রাকৃতিক কারণে যদি ধান না লাগাতে পারি তাহলে এই অবস্থাতেই বীজটা রেখে দেবো।
মাঝে সামনে বছর একবার রোদ খাইয়ে অনুরূপভাবে আবার আমরা বোতলে ভরে দেবো, তাহলে বীজটা ঠিক থাকবে। তবে দ্বিতীয় বছরে বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা অনেকটা কমে যাবে, তবে আমরা পাবো, মানে আমরা চারা পাবো। তো এইভাবে আমরা ব্লিচিং পাউডার দিলে কোনো পোকা হবে না এবং বীজটা সম্পূর্ণ অক্ষত থাকবে এবং কিছুদিন পরেই এর মধ্যে থেকে কোনো গন্ধও থাকবে না। আমরা ব্লিচিং পাউডারের বদলে কাঠের ছাই মেশাতে পারি, হলুদ গুঁড়ো মেশাতে পারি, শুকনো লঙ্কা দিতে পারি, নিশিন্দা পাতা দিতে পারি। এইগুলো দিয়ে রাখলেও ধানের কোনো পোকা লাগবে না। তো এবং বোতলটা আমরা ঠিকভাবে ব্যবহার করতে পারবো। আর ছোট শিশি মানে দশ এম এল এর মতো যদি শিশি নেই, তো সেটাতে আমরা বেগুনের, টমেটোর বীজ একই রকমভাবে আমরা রেখে দিতে পারবো। এটা হচ্ছে বীজ সংরক্ষণ করার একটা সহজ পদ্ধতি। এটা আপনারা সবাই বাড়িতেই করতে পারবেন।